যে কোনো একজন সাধারণ মানুষও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে যদি তার দেয়ালে পিঠ ঠেকে যায়। বিশেষ করে পরিবার কিংবা নিজের সম্মান রক্ষায় আমরা কতটা বদ্ধপরিকর তার সেরা উদাহরণ হতে পারে আজকের এই ভিডিও। জিয়ানজি শহরের একটা ছোট্ট প্রদেশ হলেও এখানে কয়েক হাজার সাধারণ মানুষ বসবাস করত, যাদের প্রধান পেশা কৃষিকাজ। স্বল্প আয়ের এসব লোকের আনন্দের কোনো কমতি ছিল না, কিন্তু তাদের শহর প্রধান ছিল জানোয়ার প্রকৃতির। সে মানুষের কষ্ট দেখতে পছন্দ করত। হঠাৎ একদিন বিকালবেলা প্রধান ঘোষণা করে রাজ্যবাসীকে জানালেন যে এখানে থাকতে হলে তার মনোনীত ব্যক্তি জিকাম্বুরের সাথে শক্তির পরীক্ষা দিতে হবে। এই জিকাম্বুর ছিল খুবই শক্তিশালী, অনেকটা আমাদের বাংলা সিনেমার ভিলেন জাম্বুর মতো। একদিন বিকালে গ্রামের মধ্যে শুরু হলো প্রতিযোগিতার আয়োজন, যেখানে প্রধান সহ তার সেনাবাহিনীর লোকজনও উপস্থিত ছিল। জিকাম্বু এক এক করে লড়তে আসা সকল গ্রামবাসীকে মেরে চেহারা বদলে দিচ্ছিল। যখন জিকাম্বুরের সাথে লড়ার মতো আর কোনো লোক পাওয়া যাচ্ছিল না, ঠিক তখনই সেখানে এগিয়ে আসলো গ্রামের এক সহজ সরল যুবক দিহান। সহজ সরল হলেও দিহানের আক্রোশ আর নিজের সম্মান বাঁচানোর দৃঢ় প্রত্যয় ছিল। সেই অসম লড়াইয়ে শক্তি দিয়ে কোনোভাবেই চিকাম্বুরকে কাবু করা সম্ভব হচ্ছিল না। কিন্তু দিহানও থেমে থাকার পাত্র নয়। এবার সে টেকনিক অবলম্বন করে জিকাম্বুরকে সে আঘাত করার সুযোগ দেয়, কিন্তু সেই আঘাত থেকে সে নিজেকে বাঁচিয়ে নেয়। এভাবে আঘাত করতে করতে জিকাম্বুর একসময় দুর্বল হয়ে পড়ে। এই সুযোগে দিহান আঘাতের পর আঘাত করে জিকাম্বুরকে হারিয়ে দেয়। বন্ধুরা, এর পরবর্তী টুইস্ট থাকবে আগামী ভিডিওতে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ।